হে হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এখন বর্তমানে আমি অবস্থান করেছি দুবলহাটি রাজবাড়ী, যেটি নওগাঁ জেলাতে অবস্থিত। পুরো রাজবাড়িটি আমরা ঘুরিয়ে দেখব এবং আপনাদের সাথে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
দুবলহাটি রাজবাড়িটি যদি কেউ ভ্রমণ করতে চান অবশ্যই আসতে হবে নওগাঁ সদরে। আপনারা চাইলে ট্রেন বাস দুটোতেই চলে আসতে পারেন এই স্থানটিতে। যদি ট্রেনে আসতে চান তাহলে সান্তাহার থেকে একদমই সরাসরি দুবলহাটি রাজবাড়ির জন্য অটো ভাড়া করবেন ৬০ টাকা করে পার প্রতিজন। ঠিক একইভাবে আপনি চলে আসতে পারেন বাস স্ট্যান্ড থেকে সরাসরি দুবলহাটি রাজবাড়ি, একই ভাড়া নেবে এই স্থানটিতে।
এখন বর্তমানে আমি অবস্থান করেছি দুবলহাটি রাজবাড়ির একদমই যেটি বারান্দাতে এসে দেখতে পারবেন যে একদমই খাদো হয়ে গেছে, পরিত্যক্ত সেই রাজবাড়িটির মধ্যে আমরা চলে আসলাম এবং পুরো রাজবাড়িটি আপনাদের সামনে তুলে ধরবো। রাজবাড়িটির একদমই নিচু একটা স্থানে অবস্থান করেছি। দেখেছেন এটি কিন্তু একটি তিনতলা একটি রাজবাড়ি। রাজবাড়িটির চার সাইডে দেখেছেন ওয়াল। দুবলহাটি রাজবাড়ি দেখতেছেন এই পুরনো ইট দ্বারা কিন্তু বিশাল বড় বড় পিলার দ্বারা এই রাজবাড়িটি নির্মাণ করা হয়েছিল। এখন বর্তমানে পুরাই পরিত্যক্ত হিসাবে এই রাজবাড়িটি আছে। দেখতেছেন আগেকার যে ইট দ্বারা যে ছাদগুলো তৈরি করছিল সেগুলো কতটা উন্নত মানের ছিল। উপরে উঠবো, আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকবেন। রাজবাড়িটির যে সিঁড়িটা দেখতেছেন এটি কিন্তু একেবারে পুরনো একটি সিঁড়ি, একদমই গোল করে সিঁড়িটিকে দ্বিতীয় তলায় নিয়ে আসা হয়েছে। রাজবাড়িটির যে উপরের যে স্থান, নিচ থেকে উপরের স্থানটা কিন্তু বিশাল উঁচু, এত উঁচু রাজবাড়ি। আসলে উপর থেকে রাজবাড়িটির যদি আমি সাইডে দেখাতে চাই, দেখতে পাচ্ছেন রাজবাড়িটি কতটা পুরনো। ভিউয়ার্স, বর্তমানে আমরা অবস্থান করেছি এই রাজবাড়িটির একদম উঁচু একটি স্থানে। আর দেখতেছেন রাজবাড়িটির উঁচু স্থান থেকে যে পুরো ভিউটা খুবই ভালো লাগতেছে। আর এরকম পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো কিন্তু আসলে দেখতে অনেক ভালো লাগে। আপনারা যারা চাচ্ছেন এই রাজবাড়িটিতে আসবেন, এই স্থানটিতে আসবেন, তাহলে পুরো রাজবাড়িটিকে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। রাজবাড়িটি কিন্তু বেশ অনেক আগে থেকে নির্মাণ করা হয়েছে, সেই থেকে ধেয়ে আসছে এই রাজবাড়িটি।
আমরা দুবলহাটি রাজবাড়িটির একবারে কিন্তু উঁচু একটা স্থানে অবস্থান করেছি। এই স্থানটিতে থেকে কিন্তু দেখতেছেন অনেক নিচু স্থান। আসলে কিন্তু এই সাইডগুলো ভেঙে গেছে, খুব সাবধানে উঠতে হবে, কারণ এগুলো একবার ভেঙে গেলে কিন্তু আর রেহাই নেই, একবারে নিচে পড়ে যাওয়ার মতো অবস্থা। আর যে স্থানটি দেখেছেন এটি কিন্তু আসলেই খুবই খারাপ অবস্থা হয়েছে। তারপরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি স্থানটি। এগুলো কিন্তু উপরে ছাদ দেওয়া ছিল, এগুলো সব ভেঙে গেছে। ভেঙে যাওয়ার ফলে এই সাইডগুলোতে একদমই সে অবস্থা হয়ে গেছে। উপর থেকে রাজবাড়িটির ভিউ একদমই অসাধারণ ছিল। নওগাঁ শহরের মতো জেলাতে, নওগাঁ জেলাতে কিন্তু আসলে আপনারা অবশ্যই দুবলহাটি রাজবাড়িটি একবার হলেও ভ্রমণ করে যাবেন। বর্তমানে আমি অবস্থান করেছি দুবলহাটি রাজবাড়িটির একদম উঁচু একটি স্থানে। আর দেখতেছেন এটি কিন্তু পুরোটাই একটি ছাদ ছিল এবং একটি কক্ষ ছিল। কক্ষটা কিন্তু পুরোটাই ভেঙে গেছে। ভেঙে যাওয়ার ফলে এখানে কিন্তু ওভাবে আর বসবাসযোগ্য নয়। আসলে রাজবাড়িটি কিন্তু অনেক আগে বিলুপ্ত হয়েছিল, সেই সময়কার থেকেই কিন্তু ধেয়ে আসছে এই রাজবাড়িটি। রাজবাড়িটির এখন নিচে আমরা যাব এবং নিচের অংশটা আপনাদেরকে দেখাবো। প্রথমত রাজবাড়িটির নিচে যদি আপনারা আসেন, এটি একবারে পরিত্যক্ত অবস্থায় হয়ে গেছে। এটিতে যত এখন নেশাখোর গাঁজাখোর ওদের এখন আগমন হয়ে গেছে। আমরা এই সাইড দিয়ে নিচে যেতে পারবো। এটি নিচে যাওয়ার পথটা কিন্তু একবারে ভয়ানক ছিল। দেখতেছেন সিঁড়িগুলো কিন্তু ভেঙে গেছে। ভেঙে যাওয়ার ফলে একেবারেই কিন্তু এই সাইডটি খুবই মারাত্মক এবং খুবই ভয়ানক একটি স্থান রূপ ধারণ করছে। দেখতেছেন পুরোটা কিন্তু ভেঙে গেছে। আর যে দর্শনের যে পোড়ামাটিক যে ফলক দিয়ে যে নিদর্শনগুলোকে তৈরি করা হয়েছিল, দেখতেছেন কতটা সুন্দরভাবে তৈরি করছিল কক্ষগুলোকে। আমরা সাইড দিয়ে যাব, চলে আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে রাজবাড়িটি কতটা পরিত্যক্ত হয়ে গেছে। আসলে সেই অনেক আগে থেকে পুরনো নিদর্শন হিসেবে শুধু রয়ে গেছে এই স্মৃতি। রাজবাড়িটির পুরাটা ঘুরিয়ে দেখতে গেলে অনেক লং একটা ভিডিও হয়ে যাচ্ছে। আর রাজবাড়িটি কিন্তু আসলেই বিশাল বড় একটি, এটি বিশাল বড় একটি আকার হিসেবে আছে। রাজবাড়িটি অনেক বড়, পুরোটা যদি ঘুরে দেখি আমরা তাহলে বুঝতে পারবো যে কতটা বড় রাজবাড়ি। রাজবাড়িটির এই অংশ কিন্তু একটি বারান্দার মতো, এই যে দেখিচ্ছেন এই সাইডে কিন্তু কক্ষগুলো আছে। এটাও কিন্তু একটা অ্যাঙ্গিনার মতো ছিল। আমরা ওই উপরে গিয়েছিলাম। এখন রাজবাড়িটির নিচে আমরা নামবো এবং আপনাদের সামনে সাথে তুলে ধরবো। দেখতেছেন এই সাইডগুলো কিন্তু ভেঙে যাওয়া যাওয়া অবস্থা, খুবই রিস্কজনক বা খুবই বিপজ্জনক স্থানগুলি। এখানে থাকাটা মনে হয় বেশি ভালো হবে না। আমরা নিচে নামার চেষ্টা করব এবং নিচে নেমে চলে যাব। খুব ভয়ানক স্থান কিন্তু এটি, যদি ভেঙে যায় একবারে নিচে পড়ে যাবেন আপনি। কতটা পাতলা আবরণ হিসেবে এটা আছে দেখছেন। এদিক দিয়ে যাওয়াটা কিন্তু খুবই ভয়ানক, খুবই রিস্কজনক অবস্থা। আমরা নিচের দিকে যাচ্ছি। এ পাশেও দেখতেছেন একটি সিঁড়ি আছে, এ পাশেও কিন্তু একটি সিঁড়ি আছে। বিভিন্ন ধরনের সিঁড়ি দিয়ে এই রাজবাড়িটি গঠিত। এটিতে কিন্তু বড় বড় সাপ থাকতে পারে, অবশ্যই সতর্কতা অনুসারে আপনারা ঘোরাফেরা করবেন। আমরা গেছিলাম ওই উপরে, একবারে উপরে। আর এই পাশটিতে রাজবাড়িটির কিন্তু একটি কোনায় অবস্থিত বড় একটি কুয়া রয়েছে। এই কুয়াটি থেকে মূলত পানি তোলা হতো বা পানি উত্তোলন করা হতো। কুয়াটিও দেখতেছেন সেই বিশাল আগে ছিল, ময়লা ফেলতে ফেলতে কুয়াটি কিন্তু ভরাট করে প্রায় ফেলছে। আর কুয়াটিতে নামার জন্য রয়েছে এই যে লোহার যে পেরেকগুলো, এগুলো পোতা ছিল। রাজবাড়িটির এটি কিন্তু শেষ অংশ। আর রাজবাড়িটির যদি প্রাচীর সম্পর্কে আমি বলতে চাই, প্রাচীরটা কিন্তু একদমই অনেক বড়সড় একটি প্রাচীর। দেখতেছেন বিশাল মোটা আকারে, মোটাভাবে বা প্রশস্ত আকারে এই রাজবাড়িটির দেওয়াল দেওয়া হয়েছিল, যা অত্যন্ত শক্ত এবং কাঠামো ছিল বা শক্তিশালী দেওয়াল বলা যায় এগুলোকে। রাজবাড়িটির এই অংশটিতে দেখেছেন এটি কিন্তু পুরোটাই জঙ্গল হয়ে গেছে। আর এই পাশে একটি পুকুর রয়েছে, পুকুরটিকে আপনাদের সামনে আমি উপস্থাপন করব। এটি কিন্তু বিশাল গভীর একটা পুকুর রাজবাড়িটির ক্ষেত্রে ছিল। আমি ভয় পেয়ে গেছি এটা দেখে, আসলেই ভয় লাগার মতোই একটা দৃশ্য। এরকম নিরিবিলি একটা পরিবেশে একা আসছি, কিন্তু দেখেন কেউ নাই, আমি একা আসছি। আর পুকুরটি বিশাল কিন্তু বড়, আর বড় বড় মাছ নড়িচ্ছে। ওরে বাবা, বিশাল বড় বড় মাছ। রাজবাড়িটি আসলেই কিন্তু দেখার মতো ছিল, যদিও অনেক পুরনো নিদর্শন হিসেবে এখনো রয়ে আছে, তবুও কিন্তু কিছুটা হলেও আমরা বুঝতে পারবো যে কতটা সুন্দর রূপে এই রাজবাড়িটি ছিল। এই পুরো রাজবাড়িটির ধ্বংসস্তূপ শুধু স্মৃতি হিসেবেই এবং সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে এই কক্ষগুলো এবং ভাঙ্গা ইটের গুঁড়োগুলো। আমরা ওই পাশ থেকে রাজবাড়িটি দেখছিলাম, বড় একটি উঁচু স্থান আছে এবং এটি একটি মন্দিরের উপর স্থান বলা যায়। এই স্থানটিতে এখন আমরা উঠবো এবং আপনাদের সাথে তুলে ধরবো। চলুন উপরে ওঠা যাক। ওঠানোর আগে অবশ্যই কিন্তু আমরা লাইটটিকে জ্বেলে নিব।
চলুন এখন ওঠা যায়। রাজবাড়িটি দেখতেছেন আসলে কিন্তু বিশাল পুরনো। আর সিঁড়িগুলো দেখেছেন, এটি কিন্তু গোলাকার ভাবে নির্মাণ করা হয়। আর এটি কিন্তু দাঁড়িয়ে থেকে আপনারা উঠতে পারবেন, এটি কিন্তু সেই হিসাবে তৈরি করা হয়েছে, পুরোটাকেই গোলাকার হিসেবে। এই সাইড থেকে দেখতেছেন রাজবাড়িটিকে দেখা যাচ্ছে। এটি রাজবাড়ির একটি উঠান বলা যায়। সামনে হচ্ছে রাস্তা, আমরা একদম উপরে উঠব, দেখি একদম শেষ পর্যায়ে রাজবাড়িটিতে কি অবস্থান করেছে। সেই আদিম যুগের হিসেবেও কতটা নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল দুবলহাটি রাজবাড়ি। দেখতেছেন পোড়ামাটির ফলকগুলো অথবা যে ঢালাইগুলো সে কত আগে থেকে ধাবিত হয়ে আছে। ছি, প্রচুর দুর্গন্ধ এখানে, বুঝতেই পারতেছেন আশপাশ। এখানে নেশাখোরদের কিন্তু আনাগোনা হয়, দেরি করা যাচ্ছে না, অসুস্থ হয়ে যাবো মনে হয়। এক সময় ছিল রাজাদের বাসভবন এটি, আর এখন নেশাখোরদের আবাস বলা যায়। কিন্তু এই স্থানটিতে গেছিলাম এবং আপনাদের সামনে থেকে তুলে ধরলাম। আসলেই রাজবাড়িটির সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। পুরো রাজবাড়িটি ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।